জান, আমাকে কেমন লাগতেছে? আজকে তোমার সাথে ডেটিং আসলাম, অবশ্যই কিন্তু বলবা। তোমার জন্য এক ঘন্টা পরে সাজছি আমি, কেমন লাগতেছে আমাকে? ওফ, তোমাকে তো সেই সুন্দর লাগতেছে। কই থেকে সাজাইছো তুমি সোনা? তোমাকে সেই বিউটিফুল লাগতেছে। এত সুন্দর মেয়ে তো আমি কোনোদিন দেখিনি। প্রথম ডেটিং এ তো তোমার আমি আরো ক্রাশ খাইয়ে গেলাম। সেই লাগতেছে তোমাকে, সেই সেই। Thank you সোনা, লাভ you. তোমার মতো পোলাই তো আমি চাই। এই সোনা, এই আর কেমন লাগতেছে আজকে সাজছি দেখো তো, কিছু তো কও না। বিয়ের পর তুমি একবারে বদলাই গেছো, একটু ভালো করে তাকাই দেখো আমার কেমন লাগতেছে। ভালোই লাগতেছে, যাও। আরে তো সাজা লাগবো গা, হ্যাঁ ঘরের মধ্যে সাইজা গুজা ঘুরে আইছে, কেমন লাগতেছে? ভালোই লাগতেছে, সুন্দর লাগতেছে। যাও যাও, কাজ করতেছি, ডিস্টার্ব করে না তো, যাও। হ্যাঁ, এখন তো আমার ভালো লাগবেই না। এই কারণে মানুষ কয় প্রেম করার সময় সুন্দর লাগে, বিয়ে করার পরে পাল্টায় যায়। এখন আমার ভালো লাগবো না তো, বাইরের মেয়ে করে ভালো লাগবো। হ্যাঁ, আমি দিকে তোমার সংসারে থাকলাম, ভালো হয়ে যাও, বাইরে নজর বাদ দাও।